হে গাইস, আশা করি আপনারা প্রত্যেকেই অনেক ভালো আছেন। গাইস, আজকের ভিডিওতে অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের একটা চমৎকার apps দেখাবো। কি সেই apps? মনে করুন আপনার মোবাইল ফোনটি আপনার বাড়ির ফ্যামিলির কেউ নিয়েছে ইউটিউবে ভিডিও দেখার জন্য, অথবা আপনার বন্ধু বান্ধব নিয়েছে ইউটিউবে ইনস্টাগ্রামে ভিডিও দেখার জন্য। তারা কিন্তু মোবাইল ফোনটি নিলে কিন্তু ছাড়বে না, সারাক্ষণ ভিডিও দেখতেই থাকে, মোবাইল ফোনটি চাইলেও দেয় না। কিন্তু আপনার বাড়ির ফ্যামিলির কেউ যদি মোবাইল ফোনটি নিয়ে ইউটিউবে ভিডিও দেখতে যায় তাহলে কিন্তু ভিডিও চলবে না, ব্লক দেখাবে। হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখতে গেলে কিন্তু চলবে না, ব্লক দেখাবে। সে ভাববে যে হয়তো ইউটিউবের কোনো সমস্যা হয়েছে বা মোবাইল ফোনে কোনো সমস্যা হয়েছে, সে কিন্তু আপনার মোবাইল ফোনটি আপনাকে ফেরত দিতে বাধ্য হবে এবং আপনি কিন্তু সব কিছু দেখতে পারবেন। হ্যাঁ, আপনার মতো কিন্তু আপনি সব কিছু ব্যবহার করতে পারবেন। কিন্তু অন্য কেউ যদি আপনার মোবাইল ফোনটি নিয়ে ভিডিও দেখতে যায় তাহলে কিন্তু কোনো ভিডিও চলবে না, সব কিছু ব্লক দেখাবে। ঠিক আছে? তো মজার বিষয়, আপনি চাইলে কিন্তু আপনার মোবাইল ফোনের মধ্যে কিন্তু এই কাজটি করে রাখতে পারবেন। দারুণ বিষয়। তো এই কাজটি আপনার মোবাইল ফোনের মধ্যে কিভাবে করবেন তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন expert mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন। এই অ্যাপটি কীভাবে ইনস্টল করবেন সেটি আমি ভিডিওর শেষে দেখিয়ে দেবো। এখন আমি এই অ্যাপসের কাজ বলবো। এখন আপনি গেট স্টার্টে ক্লিক করবেন, তারপর কন্টিনিউ করবেন, তারপর এখানে আপনার ডেট অফ বার্থ দিতে হবে। এখানে আপনি আপনার ডেট অফ বার্থ বসিয়ে দিবেন। এখন আমি আমার জন্ম তারিখ এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পর এখন আপনি গ্রান্ট পারমিশন এখানে ক্লিক করবেন। করার পর এই অপশানটি অন করবেন। অন করার পর নিচ থেকে আপনি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আবার কন্টিনিউ করবেন, তারপর গ্র্যান্ট পারমিশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ডাউনলোড অ্যাপসে আসবেন, তারপর স্টে ফ্রি এই অ্যাপসে ক্লিক করবেন, তারপর স্টে ফ্রি অপশানটি অন করে এখান থেকে অ্যালাউ করবেন, তারপর not now পাবেন, এখানে ক্লিক করবেন। করার পর অ্যালাউ করতে হবে। তারপর এই অ্যাপসের নিচে তিনটি অপশান পাবেন, তার মধ্যে একটি অপশান রয়েছে তিন নম্বর অপশান অ্যাপ ব্লক। এই অ্যাপ ব্লক অপশানে আসবেন, তাহলে এখান থেকে আপনি ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক যে কোনো অ্যাপসের ভিডিও ব্লক করতে পারবেন। সাপোজ এখন আপনি মনে করুন আমি ইউটিউবের শর্ট ভিডিও ব্লক করব অথবা কমেন্ট ব্লক করব বা সার্চ অপশান ব্লক করব, সেজন্য ব্লক শর্টস এই অপশানটি আপনাকে অন করতে হবে। ঠিক আছে, প্রত্যেকটি অপশানের পাশে কিন্তু এরকম অপশান দেওয়া থাকবে অন অফ করার জন্য। তো শর্ট ভিডিও ব্লক করার জন্য অপশানটি অন করবেন, তারপর গ্র্যান্ট পারমিশন এখানে ক্লিক করবেন, তারপর ওই অ্যাপসটি আপনি খুঁজে বের করবেন স্টে ফ্রি, ওই অ্যাপসটি আপনাকে এখান থেকে অন করতে হবে, পারমিশন দিতে হবে। তো এখান থেকে আপনি অন করবেন, তারপর এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর দ্বিতীয় গ্র্যান্ট পারমিশনে ক্লিক করে এখান থেকে অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর ডান করবেন। করার পর দেখুন পারমিশন দেওয়া হয়ে গেল। এখন আপনি ব্লক করতে পারবেন। দেখুন শর্ট ভিডিও ব্লক করে দিয়েছি, কেউ কখনো আর ইউটিউবে শর্ট ভিডিও দেখতে পারবে না। এখন আমি দেখাচ্ছি ইউটিউবের ভিডিও চালু করে। দেখুন ইউটিউবে আসলাম, এখন যদি আমি শর্ট ভিডিও দেখতে যাই তাহলে কিন্তু শর্ট ভিডিও চলবে না, এখানে কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। দেখুন ভিডিওটি চলছে না, বন্ধ হয়ে গিয়েছে। এখানে কিন্তু লেখাই আছে যে শর্টস is block, ইউটিউবের শর্ট ভিডিও ব্লক, ঠিক আছে। কেউ কখনো শত চেষ্টা করলেও ইউটিউবের ভিডিও দেখতে পারবে না, শর্ট ভিডিও দেখতে পারবে না। দেখতে গেলেই কিন্তু এরকম ব্লক দেখাবে। শুধু শর্ট ভিডিও নয়, আপনি চাইলে কমেন্ট ব্লক করতে পারবেন বা সার্চ অপশান কিন্তু ব্লক করতে পারবেন এখান থেকে, ঠিক আছে। একইভাবে ইনস্টাগ্রাম, ফেসবুক এই সমস্ত অ্যাপসের কিন্তু ভিডিও তুমি ব্লক করে রাখতে পারবে, কেউ কখনও দেখতে পারবে না, কোনো অ্যাপসের ভিডিও কেউ দেখতেই পারবে না। তো আপনি দেখতে পারবেন, তার জন্য আপনাকে অপশানটি বন্ধ করে দিতে হবে। এই যে এই অপশানটি বন্ধ করলে কিন্তু আপনি ইউটিউবে শর্ট ভিডিও দেখতে পাবেন। এখন যদি আমি ইউটিউবে আসি তাহলে কিন্তু আমি শর্ট ভিডিও দেখতে পারবো, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে ব্লক করতে পারবেন অথবা আনব্লক করতে পারবেন। তো এখন অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে আসবেন, তারপর এখানে সার্চে ক্লিক করে এখানে সার্চ করতে হবে স্টে ফ্রি। এই লেখাটি লিখলেই কিন্তু আপনি এরকম একটি অ্যাপ্লিকেশন পাবেন। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে এই কাজটি করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.